صلى الله على محمد صلى الله على محمد صلى الحمدللہ رب العالمین والصلاة والسلام علی سید المرسلین اما بعد فعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم الصلاة والسلام علیکہ یا رسول اللہ وعلیٰ آلکہ واصحابکہ یا حبیب اللہ الصلاة والسلام علیکہ یا نبی اللہ وعلیٰ آلکہ واصحابکہ یا نور اللہ امادر پیو نبی رسول عربی সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কেয়ামতের দিন মানুষের মধ্যে আমার খুবই নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার উপর দুরুর শরীফ পাঠ করেছে প্রখ্যাত মুফাসির হাকিমুল উম্মদ মুফতি আহমদ ইয়ার খান নঈমির আহমদুল্লা তাল আলহি এই হাদিসে পাকের পাদটিকায় লেখেন কেয়ামতের দিন সেই ব্যক্তি সবচেয়ে থাকবে যে হুজুর সালুয়াসাল্লামের সাথে থাকবে আর হুজুর সাল সঙ্গ লাভ করার মাধ্যম হচ্ছে অধিক হারে দরুদ শরীফ পাঠ করা এই হাদিসে পাক দ্বারা বোঝা গেল দুরুদ শরীফ সর্ব উত্তম নেকির কাজ কেননা সকল নেকির বিনিময়ে জান্নাত পাওয়া যায় আর দরুদ শরীফ দ্বারা জান্নাতে দুলা অর্থাৎ হুজুরে পাক সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লামকে পাওয়া যায় প্রিয় ইসলামী ভাইয়েরা দরুদ শরীফ পাঠ করলে যে হুজুরে পাক সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লামের নৈকট্য পাওয়া যায় শুধুমাত্র তাই নয় দরুদ শরীফ পাঠ করার দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায় যেমন হজরতে সঈদুনা ইমাম আবুল কাশেম কোসাইরি রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত আল্লাহ তালা হজরত সালাতু সালামের নিকট অহি প্রেরণ করে বললেন আমি তোমার মধ্যে দশ হাজার কান সৃষ্টি করেছি যার দ্বারা তুমি আমার কথা শুনতে পেয়েছ এবং দশ হাজার জিব্বা সৃষ্টি করেছি যার দ্বারা তুমি আমার সাথে কথা বলতে সক্ষম হয়েছ এতদা সত্ত্বেও তুমি আমার নিকট অধিক প্রিয়তম ও আমার নিকট অধিক সান্নিধ্য লাভকারী হিসেবে তখনই বিবেচিত হবে যখন তুমি মোহাম্মদে আরবি সাল্লাহ তাল আলহি আসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে প্রিয় ইসলামী ভাইয়েরা বোঝা গেল দরুদে পাক এমন একটি আমল এমন একটি নেকির কাজ যেই আমল করলে আল্লাহ তালার সান্নিধ্য পাওয়া যায় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমাদের উচিত হুজুর সাল্লাহ তাল আলহি আসাল্লামের পবিত্র সত্তার উপর ধীরে ধীরে বিশুদ্ধ উচ্চারণের মাধ্যমে অধিক হারে দরুদ শরীফ পাঠ করা তাছাড়া যখনই সুযোগ হয় উঠতে বসতে চলতে ফিরতে দুরুদে পাক পাঠ করতে থাকা কেননা এর বরকতে কিয়ামতের দিন যখন আল্লাহ তালার আর্শের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না সূর্য সোয়ামাইল উপর থেকে আগুন বর্ষণ করতে থাকবে নফসি নফসি তথা সবাই আত্মচিন্তায় মগ্ন থাকবে এবং ওই সময় দরুদে পাক পাটকারী সৌভাগ্যবান মুসলমান আশেখ রসুল আল্লাহ তালার আরশের ছায়ায় স্থান পাবে এবং হুজুরে পাক সাল্লাহ তাল আলহি আসাল্লামের সঙ্গে থাকবে আমাদের প্রিয় নবী রসুলের আরবি সল্ল্লাহতাল আলহিউলাম ইসাদ করেন কেয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না তখন তিন ধরনের লোক আল্লাহ তালার আরশের ছায় স্থান পাবে আরস করা হলো ইয়া ইয়ারসুল্লাহ সাল্ল্লাহ তাল আলহি আসাল্লাম এরা কারা হবেন তখন হুজরে পাক সাল্লাহ তাল আলহি আসাল্লাম ইসাদ করলেন এক ওই ব্যক্তি যে আমার উম্মতের প্যারেশানি দূর করবে দুই যে আমার সুন্নতকে পুনর্জীবিত করবে এবং তিন যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণে দুরুৎ শরীফ পাঠ করবে প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা হুজুরে পাক সাল্লাল্লাহু তাল আলহি আসাল্লামের উপর শরীফ পাঠ করা কোনো সময় কোনো স্থান এবং কোনো অবস্থা ও ধরনের সাথে নির্দিষ্ট নয় এই আমল সর্ব অবস্থায় সর্বমুহূর্তে সর্বস্থানে করা যায় দুরুদুর সালাম পাঠ করার ফজিলতের কথা বলা হয়েছে অর্থাৎ এ ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে যেমন যখন সরকারে মদিনা তাআলা আলহি আসাল্লামের পবিত্র নাম মোবারক মুখে নিতেন কিংবা শুনতেন তখন সাহাবা তাবেইন তাবে তাবেইন আয়েম আয়ে ও ওলামায়ে সালেহিনদের সর্বদা এই রীতি ছিল যে তারা সালাদ ও সালাম ব্যতীত নবী রসুল আরবি সাল্লাহ তাল আলহি আসাল্লামের পবিত্র নাম মুখে নিতেন না তাই আমাদের উচিত যখন প্রিয় নবী সাল্লাহ তালিহিহি আসাল্লামের পবিত্র নাম মোবারক মুখে উচ্চারণ করব কানে শুনবো তখন আমাদের উচিত যে হুজুরে পাক তাআলা তালহি আয়সাল্লামের উপর শরীফ পাঠ করা সাথে সাথে যারা লেখক রয়েছেন কিতাব লিখেন তাদের উচিত এভাবে লেখকদের উচিত যে যখন হুজুরে পাক সাল্ল তাল আলহি আসাল্লামের পবিত্র নাম মোবারক লিখবে তখন দরুদ সালাম অবশ্যই লিখবে যতক্ষণ পর্যন্ত লিখনিতে নাম মোবারক অবশিষ্ট থাকবে ফিরিস্তারা লেখকের উপর প্রেরণ করতে থাকবে নাম্বার দুই এবং তিন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দরুদ শরীফ পাঠ করা উচিত কেননা আমাদের প্রিয় নবী রসুলের আরবি সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লাম ইসাদ করেন যে ব্যক্তি আমার উপর সকালে দশবার ও সন্ধ্যায় দশ বার দুরুদ শরীফ পাঠ করে কি দিন সেই ব্যক্তির আমার সুপারিশ নসিব হবে নাম্বার চার যখন কোনো বৈঠকে বসা কিংবা ওঠা হয় তখন অবশ্যই দুরুদ শরীফ পাঠ করা উচিত কেননা হযরত আল্লামা মজদুদ্দিন ফিরুজাবাদি রহমতুল্লাহ তাল আলহী থেকে বর্ণিত রয়েছে যখন কোনো বৈঠকে অর্থাৎ মানুষের সাথে বসবে তখন বলবে বিসমিল্লাহ রহমান রাহিমি ওয়াসল আলা মুহাম্মদ তবে আল্লাহ তালা তোমাদের উপর এমন একজন ফিরিস্তা নিয়োগ করবেন যে তোমাদেরকে গিবত থেকে রক্ষা করবে অর্থাৎ গিবত থেকে বিরত রাখবে আর যখন বৈঠক থেকে উঠবে তখন বলবে বিসমিল্লাহ রহমান রহিমি ওয়াসল আলা মুহাম্মদ তবে তারা তোমাদের গিবত থেকে মানুষকে বিরত রাখবে অর্থাৎ যে ব্যক্তি দোয়ার শুরুতে দোয়ার মধ্যভাগে এবং শেষে দুরুৎ শরীফ পাঠ করবে তাহলে আল্লাহ তালা সেই ব্যক্তির দোয়া কবুল করে নেন হজরত সৈদুল্লা ফজালা ইবনে ওবাইদ যদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আমাদের প্রিয় নবী রসুলে আরবি ইউম্মতের সুপারিশকারী নবী সাল্লাহ তাল্লা ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত ছিলেন এমন সময় এক ব্যক্তি আসলো সে নামাজ আদায় করলো অতপর এ বাক্যগুলো দ্বারা দোয়া করলেন অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এবং আমার উপর দয়া করো আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাহ তালিহী আসাল্লাম ইরসাদ করলেন হে নামাজই তুমি তাড়াতাড়ি করেছো যখন তুমি নামাজ আদায় করে বসবে তখন সর্বপ্রথম তালার এমন হাম তথা প্রশংসা করবে যা তার উপযুক্ত এবং আমার উপর দুরুদ শরীফ পাঠ করবে এরপর দোয়া করবে বর্ণনাকারী বলেন এরপর আরও একজন লোক আসলো এবং নামাজ আদায় করলো অতপর অবসর হয়ে আল্লাহ আল্লাহতালার হাম তথা প্রশংসা করলো এবং হুজুর সাল্লাহতাল আলহি আসাল্লামের উপর দরুদে পাক পাঠ করল তখন আমাদের প্রিয় নবী রসুলে আরবি রহমতের নবী সাল্লাহতাল আলহি আসাল্লাম ইরসাদ করলেন হে নামাজি দোয়া করো কবুল করা হবে বর্ণনাকৃত রেওয়ায়ের দ্বারা বোঝা গেল যে যদি দোয়া প্রার্থনাকারী দোয়া কবুল হওয়ার আকাঙ্ক্ষা রাখে আশা রাখে ইচ্ছা রাখে তবে তার জন্য আবশ্যক হচ্ছে দোয়ার পূর্বে ও পরে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাল আলহি আসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা যেমন দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাক্তাবাতুল কর্তৃক প্রকাশিত কিতাব ফাজাইলের দোয়া এর মধ্যে আলা হজরতের পিতা রাইসুল মোতাকাল্লিমিন হজরত আল্লামা মাওলানা নকি আলী খান রহমতুল্লা তাল আলহি দোয়ার আদব বর্ণনা করতে গিয়ে বলেন দোয়ার পূর্বে ও পরে নবী করিম সাল্লাহ তাল আলহি আসাল্লাম ও তার পরিবার পরিজন এবং সাহাবিদের উপর দুরুৎ প্রেরণ করো কেননা দুরুদ শরীফ আল্লাহ তালা দরবারে মকবুল আর মহান দয়ালু প্রতিপালকের শান ও মর্যাদা এমন নয় যে পূর্বের ও পরের দোয়া কবুল করবেন আর মাঝখানের দোয়াকে ফেরত দিবেন অর্থাৎ কোনো ব্যক্তি যদি দুয়ার পূর্বে পরে হুজুরে পাক সাল্লাহ তাল আলহি আসাল্লামের উপর দুরূৎ প্রেরণ করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন ইবনে হজরত তাআলা আনহ বলেন দোয়া জমিন ও আসমানের মধ্যভাগে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবী সাল তাল আসাল্লামের উপর দরুদ প্রেরণ করবে না ততক্ষণ পর্যন্ত উপরে উঠতে পারে না এর পাদটিকায় আমার আকা আল হজরত ইমামে আহলে সুন্নাত মজাদ্দিদে দিন ও মিল্লাত মাওলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাল আলহি বলেন বরং বাইহাকি ও আবু শেখ সেইদুনা আলী রদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত হুজুরে পাক সাল্লাহ তাল আলহি আসাল্লাম ইরশাদ করেন যতক্ষণ পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু তাল আলহি আসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর দুরুদে পাক পাঠ করবে না ততক্ষণ পর্যন্ত দোয়া আল্লাহ তালা থেকে আড়াল থাকে অর্থাৎ দোয়া একটি পাখি এবং দরুদে পাক সেই পাখির শক্ত ডানা এমন পাখি যার ডানায় নেই সে কীভাবে উঠবে এমনইভাবে ওই দোয়া যা দরুদে পাক শূন্য তা কিভাবে কবুল হতে পারে অতএব আমাদের উচিত দোয়ার পূর্বে ও পরে নবী করিম সাল্লাহ তাল আলহি আসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে নেয়া ইনশা আল্লাহ এর বরকতে আমাদের দোয়া আল্লাহ তালা দরবারে কবুল হবে নাম্বার ছয় মসজিদে প্রবেশ ও বাহির হওয়ার সময় দরুদ শরীফ পাঠ করা উচিত নাম্বার সাত আজানের পর দরুদু সালাম এবং দোয়ায়ে ওয়াসিলা তথা সূচক দোয়া পাঠ করার অভ্যাস গড়ে নিন কেননা এরূপ করা সাফাতে মোস্তফা সাল্লাহ তাল আলহি আসাল্লাম নসিব হওয়ার মাধ্যম যেমন সরকারে মদিনা সাল্লাহ তাল আলহি আসাল্লাম ইরশাদ করেন যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন তোমরা অনুরূপ বলো যা সে বলে অতপর আমার উপর দূর প্রেরণ করো কেননা যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ প্রেরণ করবে আল্লাহ তালা তার উপর দশটি রহমত প্রেরণ করেন এরপর আল্লাহ তালার নিকট আমার জন্য বসিলা প্রার্থনা করো সেটা জান্নাতের একটি স্থান যা আল্লাহ তালা বান্দাদের মধ্যে কেবল একজনের জন্যই ওই স্থানটি নির্বাচন করেছেন আর আমার আশা হচ্ছে আমি সেই ব্যক্তি আর যে ব্যক্তি আমার জন্য বসিলা প্রার্থনা করবে আমি তার জন্য সাফাত করব। অর্থাৎ আমার সাফাত সেই ব্যক্তির জন্য অবধারিত প্রখ্যাত মোফাসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নৈমি রহমতুল্লা তাল আলাইহি এ হাদিসে পাকের পাদটিকায় লেখেন এর দ্বারা বোঝা গেল আজানের পর দুরুদে পাক পাঠ করা সুন্নাত অনেক ময়াজ্জিন আজানের পূর্বেই দুরুদ শরীফ পাঠ করে এতে কোনো অসুবিধা নেই এদের উৎস হচ্ছে এই হাদিস শরীফ স্বামী বলেছেন ইকামতের সময় শরীফ পাঠ করা সুন্নত মনে রাখবেন আজানের পূর্বে কিংবা পরে উচ্চস্বরে শরীফ পাঠ করাও জায়িজ বরং সাওয়াব রয়েছে বিনা কারণে এতে বাধা দেওয়া যাবে না স্মরণ রাখবেন বসিলা মাধ্যম ও উপায়কে বলা হয় হুজুর সাল্লাহ তাল আলহি আসাল্লামের বাণী আমি আশা করছি এই কথাটি বিনয় নম্রতার জন্য অন্যতায় এই স্থানটি এই জায়গাটি হুজুর পাক সাল্লাহ তাল আলহি আসাল্লামের জন্যই করা হয়েছে হুজুর সাল্লাহ তাল আলহি আসাল্লামের জন্য ওসিলা দোয়া করাটা এমন যেমন ফকির ধনী লোকের দরজায় ধর্না দেওয়ার সময় তার যান মালের জন্য দোয়া দিয়ে থাকে যাতে ভিক্ষা পাওয়া যায় আমরা ভিকারি আর হুজুর সাল্লাহ তাল আলহি আসসাল্লাম হচ্ছেন দাতা তাকে দোয়া দেওয়া প্রার্থনার একটি ধরন হাদিসে পাকের এই অংশ যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করে তার জন্য আমার সাফাত অবধারিত এর ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান নইমির রহমতুল্লা তাল আলহি বলেন আমি ওয়াদা করছি যে তার জন্য আমি অবশ্যই সাফাত করব। এখানে সাফাত দ্বারা বিশেষ সাফাত উদ্দেশ্য নতুবা হুজুর তাল আলহি আসাল্লাম প্রত্যেক মোমিনের সাফাতকারী অর্থাৎ সুপারিশকারী প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আজান ও ইকামাতের উত্তর প্রদানের বিস্তারিত পদ্ধতি জানার জন্য এবং দোয়ায়ে ওসিলা সম্পর্কে জানার জন্য প্রার্থনা শিকার জন্য দাওয়াত ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাক্তাবাতুল কর্তৃক প্রকাশিত ফাইজানে আজান নামক রিসালাটি এবং সাথে সাথে নামাজের পদ্ধতি এই কিতাবটি সংগ্রহ করে নিন নাম্বার আট ওজু করার সময় দরুদ শরীফ পাঠ করা মোস্তাহাব নাম্বার নয় কোনো বিষয় ভুলে গেলে দরুদুল সালাম পাঠ করুন ইনশা আল্লাহ ওই বিষয়টি স্মরণে এসে যাবে নাম্বার দশ হজের সময় লাভবাইক পাঠ করার পর নাম্বার এগারো সাফা ও মারওয়ার সাই করার সময় দরুদ শরীফ পাঠ করা উচিত নাম্বার বারো প্রিয় নবী রসুলের আরবি সাল্লাহ তালহী আসাল্লামের রোজায় পাক জিয়ারত করার সময় বরং যখনই মদিনায় মনোয়ার পানে সফর করবেন তখন সম্পূর্ণ পথে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন কেননা হজরত সৈদনা শেখ আব্দুল ওহাব মোত্তাকি রহমতুল্লা তাল আলহি বিদায়কালীন সময়ে বলেছেন তুমি নিশ্চিত হয়ে যাও যে এ পথে ফরজের পর কোন ইবাদত দরুৎ শরীফের সমতুল্য নয় আমি আরজ করলাম কী পরিমাণ দূর শরীফ পাঠ করতে হবে ইসাদ করলেন কোনো সংখ্যা নির্দিষ্ট নেই এত বেশি পরিমাণে দুরুদে পাঠ করো যে এর মধ্যেই মত্ত হয়ে যাও এবং দুরুদ শরীফের রঙে রঙিন হয়ে যাও নাম্বার ১৩ যখন কানে শব্দরোগ হয় অর্থাৎ সোঁশো আওয়াজ সৃষ্টি হয় তখন দুরুদ শরীফ পাঠ করবেন সরকার মদ্দিন সাল্লহ আসাল্লাম ইসাদ করেন যখন তোমাদের কানে শব্দ রোগ হয় তখন আমার উপর শরীফ পাঠ করো আল্লাহ তালা তোমাদের উপর আপন রহমত অবতীর্ণ করবেন নাম্বার চোদ্দো জুমার দিন অধিক পরিমাণে শরীফ পাঠ করুন কেননা হুজুরে পাক পাকসাল্লাহ তালিহী আসসালাম ইসাদ করেন যে ব্যক্তি জুমার দিন এক শতবার দুরুদ শরীফ পাঠ করবে সে কেয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে তা যদি সকল সৃষ্টির মধ্যে বন্টন করে দেওয়া হয় তবে সবার জন্য যথেষ্ট হবে নাম্বার পনেরো জুমার রাত তথা বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যবর্তী রাত শরীফ পাঠ করা অনেক উত্তম কাজ নাম্বার ষোলো কিতাব ও রিসালার শুরুতে বিসমিল্লাহ শরীফ ও হামদ তথা আল্লাহ তালার প্রশংসার পর দরুদ শরীফ লিখা মোস্তাহাব এবং কিতাব ও পুস্তিকার শেষে সালাম লিখা সালফে সালেহীন তথা পূর্ববর্তী বুজুর্গদের তরিকা বা রীতি নাম্বার সতেরো প্রত্যেক নামাজে তাসাহুদের পর দরুদ শরীফ পাঠ করা সুন্নাত নাম্বার আঠারো জানাজার নামাজে দ্বিতীয় তকবীরের পর দরুদ শরীফ পাঠ করা সুন্নতে মোয়াক্কাদা নাম্বার ১৯ জুমার খুদ্া ও দুই ঈদের খুতবাতে দরুদ শরীফ পাঠ করা ইমাম শাফি রহমতুল্লা তাল আলহির মতে ফরজ আর আহনাফ তথা হানাফি মজাহাবের মতানুযায়ী মুস্তাহাব যা হোক এটা আবশ্যক যে কোন খুতবা যেন দরুদ শরীফ মুক্ত না হয় নাম্বার বিশ বিবাহের খুদ্া ইলমে দিন শিক্ষার আসর ও বয়ানের শুরুতেও দুরুদ শরীফ পাঠ করে নেওয়া মোস্তাহাব এবং মঙ্গল ও বরকতের আধার নাম্বার একুশ রাতে তাহাজ্জুদের জন্য জাগ্রত হওয়ার সময় শরীফ পাঠ করা মোস্তাহাব বালা মুসিবত দূর করার জন্য বেশি পরিমাণে শরীফ পাঠ করা অনেক উপকারী আতর গোলাপ বা যে কোনো সুগন্ধ শোকার আগে অর্থাৎ ঘ্রাণ নেওয়ার সময় দরুদ শরীফ পাঠ করা উচিত হযরত আল্লামা শেখ আব্দুল হক মোহাদ্দিস দেহলবি রহমতুল্লা তাল আলহী লিখেছেন সুগন্ধ শুকার সময় মুহাম্মদ আলাইহি আসাল্লামের সুগন্ধকে স্মরণ করে সালামের তোহফা প্রেরণ করাটা উত্তম প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা মনে রাখবেন মুখে দরুদ ও জিকির পাঠ করার দ্বারা সবাব ও প্রতিদান পাওয়া যায় এবং কোনো কোনো সময় কোন কোনো অবস্থায় নিষেধ রয়েছে যেমন মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব বাহারে মাকতাবাতুলের প্রথম খণ্ডে পাঁচশো তেত্রিশ তাকে দ্রব্য দেখানোর সময় ব্যবসায়ী ব্যক্তির এই নিয়তে দরুদে পাক পাঠ করা কিংবা আল্লাহ বলা নিষেধ যাতে এ দ্রব্যের উত্তম গুণাবলী ক্রেতার নিকট প্রকাশ পায় অর্থাৎ আমরা অনেক সময় ব্যবসা করার সময় ব্যবসায়িক ভাইয়েরা এমন করে থাকে যে সোবাহান আল্লাহ এই জিনিসটা খুব ভালো বা দুরুদ শরীফ পাঠ করে জিনিসটার তারিফ করে থাকে তো এমন করা নিষেধ রয়েছে অনুরূপভাবে কোনো উচ্চ মর্যাদা বিশিষ্ট ব্যক্তিকে দেখে এই নিয়তে দুরুদ শরীফ পাঠ করা নিষেধ যাতে মানুষের নিকট তার আগমনের সংবাদ পৌঁছে আর তারা তার সম্মানের খাতিরে দাঁড়িয়ে যায় তাছাড়া আরও এমন জায়গা রয়েছে যেখানে দরু শরীফ পাঠ করা নিষেধ সহবাসের সময় স্তিনজা করার সময় জন্তু জানোয়ার জবেহ করার সময় ইত্যাদি ইত্যাদি হে আমাদের প্রিয় আল্লাহ আহসাওয়াজল আমাদেরকে বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করো ইকলাসের সাথে শরীফ পাঠ করার তৌফিক দান করো ইয়া আল্লাহ আসসাবাজল আমাদেরকে উপযুক্ত স্থানে দরুদে পাক পাঠ করার তৌফিক দান করো ইয়াল্লাহ আল্লাহ আমাদেরকে দরুদ শরীফ পাঠের মাধ্যমে তোমার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করো তোমার নবী সাল্লাহ তাল আলহি আসাল্লামের শুভ দৃষ্টি আমাদের উপর নসিব করো হে আল্লাহ আসসাবাজল এই দরুদ শরীফের সৎকায় কেয়ামতের দিন তোমার নবী সাল্ল তাল আলহি আসাল্লামের সঙ্গ লাভ করার তৌফিক দান করো আমিন آمين بجاه النبيل آمين صلى الله تعالى عليه وسلم. صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم. صلى <applause> الله على محمد وسلم صلى الله على محمد الله وسلم